ছোট বন্ধুরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। এরকমই মজার মজার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অনেকদিন আগে এক জঙ্গলে এক ইঁদুর থাকতো। সে খুবই ভালো মনের ইঁদুর ছিল। সে সারাদিন ঘুরে ঘুরে নিজের খাদ্য সঞ্চয় করত। সন্ধে হলেই বাসায় ফিরে সে ঘুমিয়ে পড়ত। আর সেই জঙ্গলেই থাকতো এক বদমেজাজি খিটখিটে সিংহ। তার একটু ঘুমিয়ে পড়ার দোষ ছিল। সে ছিল খুবই বদমেজাজি। একদিন সিংহটা ঘুরতে ঘুরতে সেই ইঁদুরের গর্তের কাছে এসেই একটু ঘুমিয়ে পড়ল। ইঁদুরটা বেচারা বুঝতে পারল না যে ওটা সিংহ। সে ঘুরতে ঘুরতে সিংহের থাবার কাছে এসে পৌঁছলো। সিংহ তাকে তখন বলল,
এই পুচকে ইঁদুর, তুই আমার ঘুমে ডিস্টার্ব করছিস? শোন, আমি ঘুমোচ্ছি, তুই আমায় বিরক্ত করছিস?
না না মহারাজ, আমি ভুল করে চলে এসেছি, আমায় ক্ষমা করে দিন।
তুই আমার ঘুমে ব্যাঘাত ঘটিয়েছিস, তোকে আমি জ্যান্ত চিবিয়ে খাবো।
না না, আমাকে ক্ষমা করে দিন, আমি আর কোনোদিন এই কাজ করব না। আমি একদিন আপনার বিরাট উপকার করব, আমাকে ক্ষমা করে দিন। ইঁদুরটা অনেক অনুনয় বিনয় করতে লাগলো। আর সিংহটা বলল,
হ হ হ, এই এক রত্তি ইঁদুর কিনা আমার উপকার করবে, যা যা ভাগ এখান থেকে।
পুঁচকে ইঁদুর আমার উপকার করবে শুনেই আমার হাসি পাচ্ছে। হা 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 হা, ভাগ ভাগ এখান থেকে।
যাই হোক, ইঁদুরটা তো ওখান থেকে পড়িমড়ি করে পালিয়ে বাঁচলো। অনেকদিন পর এক শিকারি এলো জঙ্গলে শিকার করবে বলে। আর সেই শিকারের ফাঁদে পা দিয়ে সিংহ জালে আটকে পড়ে চেঁচাতে লাগলো। ইঁদুর গর্তে সিংহের গর্জন শুনে বুঝতে পারলো। সে ছুটে আসলো সিংহের কাছে উপকার করবে বলে, এবং সে এসেই সেই দড়িগুলো দাঁত দিয়ে কেটে সিংহকে মুক্ত করলো। তাহলে বুঝলে তো বন্ধুরা, ছোট বলে কাউকে অবহেলা করা উচিত না। Please subscribe.